Hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা আমার দ্বিতীয় ব্লগ। প্রথম ব্লগটা আপনারা যারা যারা দেখেন নাই দেখে আসবেন। তো আজকে আমরা এই চকে একটু ঘুরতে যাব, এর জন্য আপনাদের সাথে নিয়ে যাই, এর জন্য ভিডিও করা। তো আপনারা সাথেই থাকুন, আপনাদের এই ব্লগটা দেখাবো। তো এখানে নতুন নতুন দোকানপাট বানাইতেছে। আর এটা এখানে মাঠ ছিল, এখানে আমরা খেলাধুলা করতাম। তো এখন দোকানপাট দিয়ে মাঠটা নষ্ট করে ফেলেছে। বর্তমানে আমরা পরিষদের উপর দাঁড়িয়ে আছি। তো ওই যে ওইটা মসজিদ, আর এটা হইতেছে পরিষদের মাঠ। আর আপনাদের তো ওই যে ওই দিক থেকে চকটা দেখাই নিয়ে আসলাম। তো ওই চকে এখন আমরা যাব, আমাদের সাথেই থাকুন। ওই যে রাস্তা, রাস্তা দিয়ে দিয়ে
হয়ে গেছে।
এই যে গাইস, আমরা চকে যাচ্ছি।
আজকে 9টার সময় রাত কত পারুম।
এই যে লাউ ধরছে গাছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমরা চকের ভিতরে প্রবেশ করছি। তো এই যে এখানে এখনো এই চক একটা কিছু বোনা হয় নাই। এখানে হয়তো বা ভুট্টা বুনতে, প্রতি বছর ভুট্টা বোনে, এবছর হয়তো বা ভুট্টা বুনতে পারে। তো ওই যে ওইটা হইতেছে রাস্তা, রাস্তার সাইডে চকটা। এই রাস্তা দিয়ে নদীর পাড় যায়। কালকে তো এর আগের ব্লগ আপনাদের দেখিয়েছি নদীর পাড়ে ব্লক। এই যে চকের ভিতরে অনেকগুলো মুরগি দেখা যাচ্ছে। এই যে এই খেতে সরিষা বুনেছে। আমাদের এদিকে চকে সরিষা বেশি বুনে, অন্য অন্য এই সিজনে আর কি সরিষা বেশি বুনে, অন্য অন্য শস্য কম বুনে। তো যে এই খেতে সরিষা বুনেছে, ওই যে ওইদিকে। আর যেই খেতে বুনেছে ভুট্টা, আপনাদের এগিয়ে নিয়ে দেখাচ্ছি। তো ওই যে খেতে ভুট্টা বুনেছে, আর ওই দূরে মানুষজন চকে কাজ করছে। আর এটা হচ্ছে চকের ভিতরে একটা পুকুর। এই পুকুরে কয়েকদিন আগে মাছ মারছে, অনেকগুলো মাছ পেয়েছিল।
আপনাদের আস্তে আস্তে ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর এখানে এই যে এইদিকে যে বর্ষাকালে যে কচুগুলো আসছিল, সেই কচুগুলো একখানে করে পুড়িয়ে ফেলা হয়েছে। এই যে এই কচুগুলো পুড়িয়ে ফেলা হয়েছে। এবার এগুলো সার হিসেবে খেতে ব্যবহার করা হবে। আর এই যেদিকে আরও অনেকগুলো রাখা হয়েছে, এগুলো আগুন ধরিয়ে বা হয়তো বা বাড়ি বাসায় নিয়ে রান্নার কাজে ব্যবহার করা হবে। এই যে এখানে রাখা হয়েছে। আয়। আর এই যে এদিকে যে কারেন্টের তার গেছে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে হলে এই যে মোটর, ঢিপ কল মোটর আর কি, মোটর সিস্টেমে যে কারেন্টে চলে, এগুলো দিয়ে এই যে এই ক্ষেতগুলোতে পানি দেওয়া হয়। আর এই সরিষা টরিষা ওঠানোর পর এখানে ধান লাগানো হবে, এই ধানগুলোতে পানি দেওয়া হবে। এই যে এখানে তালা দিয়ে রেখেছে, এখানে মোটর করা আছে। এই যে ভুট্টা গাছ, এগুলোতে এখন সময় পানি দেওয়া হবে। আর এগুলো ওঠানোর পর যে ধানগুলো লাগানো হবে সেখানে এখান থেকে পানি দেওয়া হয়। আর এই যে এগুলো পেঁয়াজের আর কি, পেঁয়াজের কি করে এগুলো হলাম না পেঁয়াজের ওই যে কি লাগাইছে এগুলো, এই ছোট ছোট, এই ছোট ছোট ওই যে পেঁয়াজ, পেঁয়াজের এই যে এই দানা চড়াইছে, দানা থেকে গাছ হয়েছে।
হুম। রসুন। রসুন গাছ। রসুন।
রসুন, তো এগুলো রসুন গাছ। এই যে এগুলো পেঁয়াজ, পেঁয়াজ লাগাইছে, এগুলো হাগা পেঁয়াজ কয় না, এগুলো হাগা পেঁয়াজ।
হুম।
আর এই ভুট্টা গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে অন্য ক্ষেতের থেকে। আর এই যে এগুলাও যে হইতেছে সরিষা গাছ। আর এই যেদিকে রাস্তা গেছে, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটার গাছের পরে হইতেছে রাস্তা। এই রাস্তা দিয়ে নদীর পার যায়। এখান থেকে নদীর পারও বেশি দূরে না, এখান থেকে 5 মিনিট সময় লাগতে পারে যাইতে। এটা একদম নদীর পাড়ের চক। আর আপনাদের উপর থেকে যে ভিডিওটা দেখাইলাম সেটা হইতেছে ওই যে ওখান থেকে, ওই যে ওই ছাদ থেকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছিলাম এই চকেরই। তখন আমরা নিচে এসে আপনাদের সেই ভিডিও।
যেগুলো কুলই, এগুলো কেটে গরুকে খাওয়ানো হয়। এই যেগুলো সরিষা।
মানিক।
এই যে এগুলো সরিষা গাছ অনেক বড় বড় হয়ে গেছে, ফুলও ধরেছে, দেখতে অনেক সুন্দর লাগে।
ও মানিক।
এই যে নতুন নতুন শস্য উৎপাদন করছে এই খেতে চকে। তো আজকের মতো চলে যাচ্ছি। তো আপনারা যারা নতুন চ্যানেল আসছেন সবাই সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন। আস্তে আস্তে আরও অনেক ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব।